হোয়াটসঅ্যাপ গাইস, তো গাইস আমরা কিন্তু আজকে আছি শীত হ্যাম্বার অফ ডিএসএলআর ক্যামেরায় কিন্তু ক্যাননের 700 ডি জাতীয় বডি মাইক্রোফোন সাপোর্টেড এবং টাচ ডিসপ্লেতে বডিতে কিন্তু আমরা শীত অফার বিশেষ দিচ্ছি ছাড়। তো ডিএসএলআর ক্যামেরা 700 ডি কিন্তু দেখতে পাচ্ছেন বডিটা কতটা ফ্রেশ, কোনো রং করা এবং কালার করা বডি কিন্তু আমার সে নেই। ডিসপ্লে 100% নো শ্যাডো, শ্যাডোযুক্ত কোনো বডি আমার সে নেই। প্রতিটা বডি কিন্তু একদম অথেন্টিক বডি এবং রিভারবিশ কালার করা রং করা কোনো বডি আমাদের কাছে নেই। 700 ডি বডি পেয়ে যাচ্ছেন 22,000 টাকায় ওয়ানলি বডি, একদম নতুন কন্ডিশন 700। যারা ওয়াজ মাহফিলে ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু 700 ডি আমার হচ্ছে মাত্র 22,000 টাকা। আর প্রতিটা বডি 700 কিন্তু একটা সিলিকা জেল ফ্রি পাবেন, আর একটা এফবি ক্যাননের এলপিই এফবির ব্যাটারি কিন্তু ফ্রি পাবেন প্রতিটা বডির সঙ্গে। বডি যদি নেন 700 ডি আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন 200 ডি, 250 ডি, 200 ডি মার্ক 2 এবং 600 ডি কিন্তু 12,000 টাকা পেয়েছেন কেন মানে। তারপরে আমাদের কাছে কিন্তু এই বডিগুলো শুধু ওনলি বডির দাম, যারা লেন্স আছে কিট লেন্স নিয়ে 3,000 টাকা যোগ হবে। আর যারা প্রাইম লেন্স না প্রাইম দাম 4,000, 4,500, 5। জুম যারা যাচ্ছেন জুমের জন্য আলাদা 7,000, 8,000 বিভিন্ন রকম দাম। এবং ক্যাননের যে কোনো বডি পেয়ে যাবেন আমাদের কাছে ক্যামেরা ডটকম পাবনাতে। আর যারা দূর দূরান্ত থেকে কুরিয়ারে নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা চেক কন্ডিশনে ডিএসএলআর ক্যামেরাগুলো দিয়ে থাকি। প্রোডাক্ট ভালো লাগে চেক করবেন কুরিয়ার থেকে, যদি মনে হয় অথেন্টিক এবং আমাদের কথায় কাজে যদি আপনার মিল পড়ে তাহলে বডিটি চেক করে নেবেন, না হলে আমাদের বডি আমাদের কাছে চলে আসবে। তো প্রতিটা বডি কিন্তু আপনি যারা ওয়াজ মাহফিলের ভিডিও করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা বিশেষ ছাড় রয়েছে ক্যামেরা বিক্রয় ডটকম পাবনাতে। আসলে অনেক ছাড়ে কিন্তু ডিএসএলআর ক্যামেরা নিতে পারবেন। এবং আমাদের সব ঠিকানা কিন্তু পাবনাতে মহিলা কলেজ রোড কল্পনা আয়তন মার্কেটের নিচতলায় ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু পেয়ে যাবেন ডটকম পাবনা। আর প্রতিটা বডির সঙ্গে কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের শাটার রিপ্লেস গ্যারান্টি এবং 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে প্রতিটা ডিএসএলআর সঙ্গে। তো আজই কিন্তু দেরি করবেন না, আমাদের স্টক কিন্তু 700 একদম কম। যারা জাতীয় body touch display, rotatable display, DSLR camera চাচ্ছেন তারা কিন্তু 700 নিতে পারেন আমাদের কাছ থেকে অনায়াসে ভিডিওর জন্য এবং ছবির জন্য বেস্ট একটা। এখনও কিন্তু আমাদের কাছে 700 এগুলো আছে, এগুলো কিন্তু 100% ডিসপ্লে ফ্রেশ। আর যারা ডিসপ্লে একটু ভিগনেট আছে, একটু শ্যাডো আছে, সেগুলো 15, 16, 17 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। কেন 700 200টি কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। তো ওয়াজ মাহফিলের জন্য কিন্তু বেস্ট একটা বডি 24.2 মেগাপিক্সেল 200টি বডি পেয়ে যাবেন আমাদের 30,000 থেকে 31, 32, 33,000 টাকা কন্ডিশনের পড়বে। 250 D, 60 D, 700 D, 750 D, zoom lens, prime lens, kit lens এবং যাবতীয় এক্সেসরিজ পেয়ে যাবেন ক্যামেরা ডটকমে আসলে কিন্তু। আবার আমরা কিন্তু ডিএসএলআর ক্যামেরাগুলো সার্ভিসও করে থাকি তাৎক্ষণিক। যারা সার্ভিসের প্রবলেম বা ঢাকার চেয়ে থেকে এবং সারা বাংলাদেশে যত দাম আছে তাদের সব চাইতে সবগুলো থেকে আমাদের ডিএসএলআর ক্যামেরা কিন্তু আসলে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে সার্ভিস, এক্সেসরিজ এবং ডিএসএলআর ক্যামেরা পেয়ে মানে আপনার সঙ্গে। তো ঝটপট দেরি না করে কিন্তু শীত অফারে থাকছে কিন্তু কম্বো প্যাক আমাদের 700 ডিতে যেগুলো একদম ফ্রেশ এবং বডি একদম ফ্রেশ, এই বডিগুলো আসলেই কিন্তু পেয়ে যাবেন ক্যামেরা বিক্রয় ডটকমে। আর যারা করে নিয়ে যান তারা কিন্তু ঝটপট অর্ডার করুন ক্যামেরা বিক্রয় ডট থেকে এবং চলে যাবে আপনার বরাবর আপনার সঙ্গে ডিএসএলআর ক্যামেরা।